রাকসু নির্বাচনের পর স্বাভাবিক কার্যক্রমে ফিরেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে নবনির্বাচিত রাকসু নেতাদের জন্য প্রস্তুত করা হচ্ছে কার্যালয়। নেতারা বলছেন, প্রতিশ্রুতি বাস্তবায়নে শীঘ্রই কাজ শুরু করবেন তারা। এদিকে নতুন ছাত্র নেতাদের সঙ্গে নিয়ে সুন্দর শিক্ষার পরিবেশ গড়ার আশা বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচনী ডামাডোল শেষ করে আবারও ক্লাসমুখী হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নির্বাচনের মাঠে পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও ভোট শেষে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাত্রদল ও ছাত্র শিবির নেতাদের মধ্যে। পরাজিত প্রার্থীরা বলছেন, নতুন নেতাদের সব ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত তারা।
বিজয়ী প্রার্থীদেরকে বলতে চাই, তাদেরকে সমর্থন দিতে চাই যে আপনারা আপনাদের শিক্ষার্থী বান্ধব কাজে আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সমর্থন দিয়ে যাব।
নবনির্বাচিত ছাত্র নেতারা বলছেন, সবার মতামতের ভিত্তিতে কাজ করতে চান তারা, থাকবেন দলীয় প্রভাবমুক্ত।
সবার যেহেতু শিক্ষার্থীদের ভাবনা একই, আমরা why not আমরা একসাথে হয়ে এই বিষয়গুলো নিয়ে কাজ করবো আর কি। একজন চেয়ারে কাজ করতেছে, বাকি সবাই উপদেষ্টা হিসেবে কাজ করুক, পরামর্শদাতা হিসেবে কাজ করুক, এটাই তো সৌন্দর্য।
রাকসুর কার্যক্রম হিসেবে আমরা রিডিং রুমে এসি প্রদান আর পানির ফিল্টারগুলো বিভিন্ন হলগুলোতে, এই দুইটা কাজ অন্তত শুরু করতে চাই, যেগুলো মৌলিক চাহিদা এবং র্যাপিডলি করা যায়। কোনো ছাত্র শিবিরের কার্যক্রম রাকসুর ওপর আমরা চাপিয়ে দেব না। রাকসুর কার্যক্রম শিক্ষার্থীদের জন্যই হবে এবং শিক্ষার্থীদের ইশতেহার অনুযায়ী হবে ইনশাআল্লাহ।
নতুন নেতাদের সঙ্গে নিয়ে শিক্ষার্থীদের সমস্যা চিহ্নিত করে সুন্দর ক্যাম্পাস গড়ে তুলতে চান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
ছাত্রছাত্রীদের যে ইন্টারেস্ট এবং বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পরিবেশ, তাদের সুযোগ সুবিধা, এগুলো নিয়ে আমরা নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করার একটা সুযোগ পেয়েছি এবং এই সুযোগটা আমরা সবাই মিলে কাজে লাগাবো আর কি।
৩ দশক ধরে অব্যবহৃত রাকসু ভবন প্রস্তুত হচ্ছে ছাত্র প্রতিনিধিদের জন্য। সুস্থ ছাত্র রাজনীতির চর্চায় মুখর হয়ে উঠবে রাকসু, আশা সাধারণ শিক্ষার্থীদের। Ahsan Habib Apu, Independent News, Rajshahi.